একটা ভার্সিটির ছেলের, মেধাবী ছেলের বুকের উপরে যে ব্যক্তি হাতে রিভলভার নিয়ে গুলি করলো, ওই ছেলেটার জুতা বহন করার যোগ্যতা তার নাই। ব্রিটিশরা গুলি করেছিল, তারা আমাদের অনেক দূর থেকে এসে শোষণ করেছিলেন। পাকিস্তানিরা আমাদেরকে গুলি করেছিলেন, তারা ভিনদেশ থেকে এসে আমাদের উপর অত্যাচার করেছিলেন। কিন্তু আজকে যারা আমাদের বুকে গুলি চালায় তারা নিমক হারাম, তারা মীর জাফর আলী খানের আত্মীয় স্বজন। কারণ এখন আপনি কার গায়ে গুলি চালাচ্ছেন? আপনি নিজের সন্তানের গায়ে গুলি মারতেছেন। বাপ দাদার পরিচয়ে চলতে আসেন কেন? নিজের পরিচয় নাই। লজ্জা লাগে না আপনার? নিজের যোগ্যতা নেই আরেকজনের পরিচয়ে চলেন। কয়দিন চলবেন? কয়দিন চলতে পারবেন আপনি? আপনি আপনার সন্তানের গায়ে গুলিটা মারতেছেন। আপনার বিবেক মরে গেছে, আপনার বিবেক মরে গেছে। আজকে যারা গুলি করে তারা কি ব্রিটিশ থেকে আসছে? তারা কি পাকিস্তান থেকে এসেছে? তাও কার গায়ে মারতেছেন আপনি? আপনি কেমন ছেলেদের, যারা এই দেশের ভবিষ্যৎ মেধাবী, যারা এই দেশে প্রফেসর হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডক্টরেট করা মেধাবী ছাত্র হবে, যারা এই জাতি গঠনে নেতৃত্ব দিতে পারে, এই রকমের মেধাবী বুকে আপনি গুলি মারতে পারেন? বুখারীর একটি হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে অযোগ্য লোকদেরকে জোর করে ধরে ধরে এনে যোগ্যতার জায়গায় বসায় দেওয়া হবে। এ কথা কি আমার না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? আপনি কিভাবে পারেন তাদের গায়ে হাত তুলতে? দাবি শুধু একটা নয়, শুধু কোটা সংস্কার হলে হবে। তারা কিন্তু কোটা বাতিলও চায় নাই। বাতিল চাইছে নাকি? তারা কি চাইছে? তারা শুধু বলছে সংস্কার। তো বাতিলও চায় নাই, সংস্কার চাওয়াতে আপনি তাদেরকে গুলি করে দিচ্ছেন। মন মানসিকতা কোথায় গিয়ে ঠেকছে আপনার? তাও আবার দেখলাম দাড়িওয়ালা লোকে গুলি করতেছে, দেখছেন না আপনারা? এই দাড়িটা মূলত সে ধোকাবাজি দেওয়া, ধোকা দেওয়ার জন্য রাখছে। তার দাড়ি আর রবি ঠাকুরের দাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই। আমার কলেজার ভাইয়েরা, মনে করেন না যে আপনি ডিউটিতে গেছেন, আপনি গুলি করে চলে আসছেন। না, আপনি আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন না। হাদিস নিয়ে যান, বুখারী মুসলিমের হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানব অধিকার সম্পর্কিত সর্বপ্রথম হিসাব হবে রক্তের, রক্তের, রক্তের।
কেয়ামতের ময়দানে যত বিচার হবে, মানবাধিকারের বিচারের বেলায় আল্লাহ পাক সর্বপ্রথম রক্তের বদলা নিবেন। আল্লাহ পাক সেখানে ঘোষণা দিবেন, আমার বান্দাদের রক্ত দিয়া যারা জমিন লাল করেছে একটাকে আমি ছেড়ে দিব না।
আল্লাহু আকবার, আল্লাহ।
বিচারটা কেমন হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারা পৃথিবীর মানুষগুলা মিলে যদি একটা মানুষকে হত্যা করে, মনোযোগ আছে, সারা পৃথিবীর সবগুলা মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে, আপনারা বলবেন সবাই মিল্লা যেহেতু হত্যা করছে ভালো কাজই করছে, লোকটা বোধহয় ভালো ছিল না। কিন্তু আল্লাহ রাসূল তিরমিজির হাদিসে বলেছেন, সারা পৃথিবীর মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে, আল্লাহ সবগুলা মানুষ পোটলা বান্দা জাহান্নামে ফেলে দিবে।
আল্লাহ আল্লাহ
সারা পৃথিবীর সবগুলা মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে, আল্লাহ এতটা রাগান্বিত হবেন, সবগুলা মানুষকে আল্লাহ ডিল মেরে জাহান্নামে ফেলে দিয়ে বলবে, বান্দাটা আমার ছিল, তুই হত্যা করার কে?
আল্লাহ
মানুষটা আমি বানাইছিলাম, জীবনটা আমি দিয়েছিলাম। আপনি মুছে তেল দেন, আপনি দলকানা হয়ে গেছেন, আপনার চোখে পড়ে না নিষ্পাপ বাচ্চাগুলা। নবম শ্রেণীর বাচ্চাকে যখন গুলি করা হয়, মানবতা ভুলুণ্ঠিত হয়ে গেছে। ক্লাস নাইনে পড়ে, ক্লাস নাইনে পড়ে মাকে যায় জিজ্ঞেস করেন, মায়ের কাছে কেমন লাগে? যার যা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিনিন লা আকাব্বাহুমুল্লাহু ফিন নার। রাসূল বলেছেন, সবাই মিলে যদি একজনকে হত্যা করে, আল্লাহ পাক প্রয়োজনে সকলকে একসাথে ঢিল মেরে জাহান্নামে ফেলে দিবে।
আল্লাহ
আমার বান্দাকে মারলি কেন? আমার বান্দা রক্ত তুই ঝরাইলি কেন? কারণ বান্দা মানুষ সৃষ্টি করেছেন কে?
আল্লাহ
আপনি কি একটা পিপিলিকা, আপনি কি একটা পিপিলিকা বানাতে পারবেন?
মারতে পারি না, না না
হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি তার বহন নিয়ে আসছিলেন। এই ওয়াজটা আরেকদিন করব, শুধু মনে করায় দেই। পিপিলিকাদের মধ্যে একটা পিপিলিকা চিৎকার দিয়ে পুরা দলকে বলতেছিলেন, সুলাইমান বাহিনী আসতেছে, তোমাদেরকে তারা নিজেদের অজান্তে বোট দিয়া পাড়াইয়া মাটির সাথে মিশাইয়া দিবে, তোমরা সবাই গর্তে ঢুকে যাও। হযরত সুলাইমান আলাইহিস সালাম পিপিলিকার ভাষা বুঝতেন।
বুঝতে
তিনি মুস্কি হাসি দিলেন। তিনি হাসি দিয়া সেখান থেকে কি শিখলেন? নেতা আগে যায় না, নেতা পরে যায়। সবাই গর্তের ভিতরে ঢুকে গেছে। এরপরে পিঁপড়ার নেতা কি সবার পরে গর্তের ভিতরে ঢুকছে। আর আমাদের দেশে মানুষ সব মরে যাক, হ্যাঁ মানুষ সব নেতা। ওই গল্পগুলো এই জন্য উঠাই দেওয়া হয়েছে, নৈতিকতার গল্পগুলো এখন আর বইয়ের ভিতরে নাই। ক্লাস থ্রিতে আমরা পড়ছিলাম, কবুতরের দল জাগ বেঁধে এক জায়গায় ধান খেতে গেছিল, সবাই জালের মধ্যে আটকাইছে। গল্পটা পড়ছেন আপনারা? আমি পড়ছি ক্লাস থ্রিতে, বাংলা বইয়ের মধ্যে ছিল। হ্যাঁ, দল বেঁধে কবুতরের নেতা দল বেঁধে পুরা দল জালের ভিতরে আটকা পড়ছে। ওই নেতা বললেন, চলো আমার এক বন্ধু আছে, ইঁদুর বন্ধু, ওর কাছে যাই, ও পারবে জাল কেটে দিতে। সবাই একসাথে জাল নিয়ে উড়ে গেছে ইঁদুর বন্ধুর কাছে। যাওয়ার পরে ইঁদুর বন্ধু এগিয়ে আসছে নেতার জালটা আগে কেটে দেওয়ার জন্য। নেতা তখন বলতেছিল, না আমার জাল আগে কাটা হবে না, আমার কর্মীদের জাল আগে কাটো, আমারটা সবার পরে। এই ছিল আমাদের বাংলা বইয়ের শিক্ষা আগে ক্লাস থ্রিতে। খুঁজে পাবেন না, কারণ এগুলা যদি থাকে নেতাদেরকে আপনারা এখন আর বাসুরের নাম নেওয়া নিষেধ, সব কথা বলা যাবে না। হকের জন্য যারা আন্দোলন করে তারা শহীদ। তারা কি? নিজের অধিকারের জন্য যারা আন্দোলন করে তারা কি? শহীদ। অধিকার কি আমরা পাইছি? কথা বলেন, পাইছি? পাই নাই। আপনি কি মনে করেন যে কথা শুধু বলতেছি আর আপনারা আমাকে মুরগির রান খাওয়াইতেছেন, আর কোনো জায়গা থেকে কোনো হুমকি টুমকি নাই, মোসে তেল দিয়ে না, এত নিরাপদ না। কিন্তু কথা আমাকে বলতেই হবে, কারণ আমি বলি কার জন্য? আমি তো আমার আল্লাহর দিকে তাকায় আছি, আমি আমার আল্লাহর দিকে তাকায় আছি। ফেরাউন, নমরুদ, হামান, কারুন একটাও পৃথিবী থেকে ইজ্জত নিয়া, কথা আসতে বলছেন, ইজ্জত নিয়া। অহম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা অহম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন কিন্তু তাদের চোখ আছে দেখেও দেখে না, কান আছে শূন্য শোনে না, কলব আছে বুঝেও বুঝে না। এরকমের চতুষ্পদ জন্তু পৃথিবীতে আছে না না? তার যে ইজ্জত নাই হাতে এটাও বুঝে না, ইজ্জত যে না এটাও বুঝে না।
ইজ্জত থাকলে মানুষ কখনো মানুষের উপর অত্যাচার করতে, মানুষের ঘৃণা আপনি যদি চোখ দেখলে বুঝতে না পারেন মানুষের কত ঘৃণা আপনার প্রতি, তা আপনার লাজে কি, শরমই কি, লজ্জাই কি, সব তো আপনার কাছে সমান। এই পৃথিবীতে অধিকার আদায়ের জন্য যুগে যুগে মানুষেরা রক্ত দিছে নাকি দেয় নাই? আপনাদের কাছে জানতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করে পৃথিবী থেকে বিদায় নিলেন, আল্লাহ রাসূল ইচ্ছা করলে তার আহলে বায়াত থেকে কাউকে না কাউকে ক্ষমতাটা দিয়ে যেতে পারতেন কিনা? কিন্তু তিনি দেন নাই। আল্লাহ রাসূল কাউকে ইমাম বানান নাই। রাসূল এটা উম্মতের জন্য রেখে দিয়ে গেলেন। আল্লাহর নবী কাউকে খেলাফত দেন নাই, সেখানে বসায় যেয়ে দিতে পারতেন, রাসূল সেটা দেন নাই। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে তোমরা পরামর্শ করে এই জায়গায় বসায়া দিবা কাকে, যাকে তোমাদের সৎ মনে হবে, যাকে তোমাদের যোগ্য মনে হবে, যাকে তোমাদের কাছে সৎ মনে হবে, যোগ্য মনে হবে, তাকে তোমরা আমার জায়গায় বসায়া দিও। আমার কলিজার ভাইয়েরা, আল্লাহ রাসূলের নাতিপতি হিসাবে কাউকে আল্লাহ রাসূল এখানে বসান নাই। এটার দ্বারা বোঝা যায় যোগ্যতা ছাড়া কাউকে জায়গায় বসানো যায় না। এটা জাহেলিয়ত, এটা জাহেলিয়ত, এটা জাহেলিয়ত। বাপ দাদার পরিচয় চলতে আসেন কেন? নিজের পরিচয় নাই? লজ্জা লাগে না আপনার? নিজের যোগ্যতা নেই আরেকজনের পরিচয় চলেন। কয়দিন চলবেন? কয়দিন চলতে পারবেন আপনি? বাপ পিসাব আছিল, আমিও পিসাব, জানলে জানি, না জানলে নাই, আছে না নাই? বাপ চেয়ারম্যান আছিল, আমিও চেয়ারম্যান, বুঝলে বুঝলি, না বুঝলে নাই। এটা ধোকাবাজি, এটা ধোকাবাজি। আল্লাহ রাসূল বলেন, এটা যখন হবে সেটাই কিয়ামতের আলামত। কিসের আলামত? আল্লাহ রাসূল ইচ্ছা করলে নিজের নিকটবর্তী কাউকে ক্ষমতায় বসায় দিয়ে যেতে পারতেন, কিন্তু রাসূল কি এটা করলেন? করেন নাই। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ক্বালা মা খাতাবানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ক্বালা লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারি নাই তার মধ্যে দ্বীন নাই, ইসলামও নাই, ঈমানও নাই। রাসূল বলছেন তার ঈমান নাই যার মধ্যে আমানতদারি নাই, আর তার মধ্যে দ্বীন নাই যে ব্যক্তি তার ওয়াদা খেলাপ করে।
নির্বাচনের আগে কি কয়, রাস্তা দেমো, কালভার্ট দেমো, ব্রিজ দেমো, এরপরে বিষও দেমো, খায়া যেতে মরে যেতে পারস। এরপরে আর এরপরে আর কি? আল্লাহ পাক বলছেন যারা ওয়াদা খেলাপ করে তারা মুনাফিক। বলেন তারা কি? অযোগ্য লোক ধরে এনে জায়গা মতো বসাবে, এটা কিয়ামতের আলামত। একটা হাদিস নয়, আমি আপনাকে এই ব্যাপারে পাঁচশোর উপরে হাদিস আপনার সামনে আমি পেশ করে দিতে পারবো। আল্লাহ রাসূল বলে গেছে অযোগ্য লোকের ধইরাইন না, জায়গা মতো বসায় দিবে, এটা কিয়ামতের আলামত। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমার কোনো ব্যাপারে কোনো অ্যালার্জি নাই, আমি শুধু আপনাদেরকে একটা জিনিস বুঝাই। কোটা শব্দটা আপনারা বুঝেন? কোটা, কোটা তো বুঝেন? কোটা বুঝেন মানে রিজার্ভ একটা জায়গা, এই তো। আচ্ছা, কোটা এই শব্দটা যদি আপনি আপনি একটু গুগলে ঢুকবেন অথবা একটু ডিকশনারি দেখবেন, একটা কোটা মূলত ব্যবহার হইতে পারে কয়বার? কথা বলে না, কয়বার? কিন্তু এখন ব্যবহার হইব কয়বার? জন্ম নিতে একবার, জন্ম নেয়ার পরে সার্টিফিকেট নিতে একবার, স্কুলে ভর্তি হইতে একবার, এরপর স্কুল থেকে আসার পরে কলেজে ভর্তি হইতে একবার, এরপরে এটা দিয়ে আবার কথা কন না কেন, ভার্সিটিতে ভর্তি হইতে একবার, এরপরে চাকরি পাইতে একবার, এরপরে আবার দাফন হইতে একবার। মাথার মধ্যে কিছু আছে? তাও আবার কত পার্সেন্ট? কত? সব মিলায় কোটা আছে বাংলাদেশে কত পার্সেন্ট? তো সবটাই উড়াই দেন, কোটা দিয়ে সব দিয়ে দেন। একটা জাতিকে, একটা দেশকে পিছিয়ে দেওয়ার জন্য এর চাইতে বড় ষড়যন্ত্র আর কিচ্ছু হতে পারে না। আপনি আপনার বুকে হাত দিয়া বলেন, একটা ছেলে ভার্সিটিতে টিকাইতে একটা পরিবার কতটুকু যুদ্ধ করে? একটা ভার্সিটির ছেলের, মেধাবী ছেলের বুকের উপরে যে ব্যক্তি হাতে রিভলভার নিয়ে গুলি করলো, ওই ছেলেটার জুতা বহন করার যোগ্যতা তার নাই। আপনি মেধাবীদের গায়ে গুলি করছেন, আপনি আপনি একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছেন। অধিকারের জন্য যারা জীবন দেয়, যারা তারা মুজাহিদ, তারা শহীদ। আমি ফতোয়া দিলাম, কোটা আন্দোলনে যতগুলো ছেলে মেয়ে গেছে সবগুলা মুজাহিদ, তারা সবাই শহীদ।
আলহামদুলিল্লাহ।
কারণ তারা তাদের ন্যায্য অধিকার আদায় করতে সেখানে গিয়েছেন। আপনি তাকে গুলি করতে পারেন না। আপনাদের ছেলে, আপনাদের মেয়েরা, ব্রিটিশরা গুলি করেছিল, তারা আমাদের অনেক দূর থেকে এসে শোষণ করেছিলেন। পাকিস্তানিরা আমাদেরকে গুলি করেছিলেন, তারা বিনদেশ থেকে এসে আমাদের উপর অত্যাচার করেছিলেন। কিন্তু আজকে যারা আমাদের বুকে গুলি চালায় তারা নিমক হারাম, তারা মীর জাফর আলী খানের আত্মীয় স্বজন। কারণ এখন আপনি কার গায়ে গুলি চালাচ্ছেন? আপনি নিজের সন্তানের গায়ে গুলি মারতেছেন। আপনি আপনার সন্তানের গায়ে গুলিটা মারতেছেন। আপনার বিবেক মরে গেছে, আপনার বিবেক মরে গেছে।